বিজেপি একটা ভুল মেসেজ সমাজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে কি ভুল মেসেজ যে বোর্ডের এত ক্ষমতা যেখানে হাত দেবে নাকি সেটাই ওয়াক বোর্ডের হয়ে যাবে এটা বলছেন তো ভাই হিন্দু ভাইদের কে কি বুঝাচ্ছে তোমার ঘরটাকে যদি ওয়াকাফ বোর্ড বলে ওয়াকাফ তাহলে ওয়াকাফের হয়ে যাবে তোমার মন্দিরটাকে যদি বলে ওয়াকাফ সেটা ওয়াকাফের হয়ে যাবে শ্মশানটাকে যদি ওয়াকাফের বলে ওয়াকাফের হয়ে যাবে যে যত বড়ই সেকুলার হিন্দু হোক না কেন সে তো ভয় পেয়ে যাবে ভাই তাহলে আমার সম্পত্তিটা যাবে নাকি তাই না সেজন্য সেও বলছে যে ওয়াকাফ বোর্ড তুলে দেওয়া দরকার কিন্তু আমি আপনাদের বলি ওয়াকাফ বোর্ডের এই ধরনের কোনো ক্ষমতা নাই যে নিজে থেকে বলে দেবে ওটা আমার সম্পত্তি

পশ্চিম বাংলায় যে ওয়াকাপ সম্পত্তি আছে এখনো প্রায় পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি ওয়াকাপ উদ্ধার করতে পারেনি এখনো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাপোর তার নিজস্ব সম্পত্তি উদ্ধার করতে পারেনি রহিম চাচার বা রামদাকু সম্পত্তি সে দখল করে নেবে নিজের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না আমি আবার অন্য সম্পত্তি নিয়ে নেবো এটা একটা মিসগাইড মিসলিড করা হচ্ছে মামলা চলছে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে মামলা চলছে ওয়াকাপোর্ট বলছে আমার জায়গা আমি পাচ্ছি না সুপ্রিম কোর্টকে গিয়ে বলতি যে আমি পাই তার ব্যবস্থা করে দাও আর এখানে সুবেന്ദুর মতো কিছু বিজেপির নেতা মুসলিম হিন্দুদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা কি বলছে যে ওয়াকাপোর্ট নাকি যেটা বলবে সেটাই মুসলমানদের বা ওয়াকাফে জায়গা হয়ে যাবে এটা সম্পূর্ণ ভুল আমরা কেন এই সম্পদ এই আইনের বিরোধিতা করছে মোদি বাবু বলছে তো আপনার ভালো করছে এই তো মুসলিম মহিলাদের জন্য নাকি বলছে মোদি ভালো জিনিস করছে মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে মুসলমান ছেড়ে দিন মানুষের ভালো করবে সাধারণ মানুষের ভালো করবে মনে হয় মোদি জি করবে বিজেপি সাধারণ মানাগরিকের ভালো করবে মনে হয় আমি বিশ্বাস করি না বিজেপি মুসলমান বাদ দান গরিব হিন্দুদেরও ভালো করবে না

চালের দাম ডালের দাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না কমছে ভাই তো মুসলমানরা শুধুমাত্র সাফার করছে না হিন্দু ভাইরাও সাফার করছে সব সর্ব সম্প্রদায়ের মানুষের হচ্ছে কিন্তু মোদি এখন বলছে মুসলমান মেয়েদের জন্য গরিব মুসলমানদের জন্য উপকার করার জন্যই আইনে সংশোধন এনেছি শুনে কিন্তু যান ঠান্ডা বলে সাধারণ মানুষের যান ঠান্ডা হবে কিন্তু আমাদের মতো যে মোদী যে বিজেপি আদিবাসীদের জঙ্গলের অধিকার কেড়েছে কমিয়ে দিয়েছে তার বন্ধুদের জন্য সে মোদী আবার যাদেরকে সব থেকে বড় শত্রু বলে যাদেরকে বলে দেশ থেকে বাড়িয়ে দেবো তাদের ভালো চাইবে কিছু নিশ্চিত ভাবে কেনা আছে প্রথম সংশোধনী দেখলাম তারপর আইনটা দেখলাম ভয়ঙ্কর ভয়ঙ্কর কেনা দিয়েছে কি এমন কেনা কল কয়েকটা শুনবেন ভাই শোনাও দরকার আপনাদের শুরু করি তাহলে প্রথমে বলছি যে আইন ছিল উনিশশো সালের একটা এর আইন অনেক দীর্ঘ স্বাধীনতার আগে থেকে অকাফের অকাফের আইন আছে কিন্তু উনিশশো সালে ফাইনাল আইন তারপরে দু হাজার একটু সংশোধনী হয়েছিল উনিশশো সালের আইনে বলা ছিল ওয়াকাপ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তাকে জেলে রাখা যাবে মোদি মুসলমানদের ভালো চলার জন্য ওয়াকাপ সম্পত্তি নিয়ে দুর্নীতি যাতে আরো বেড়ে যায় সেটা কমিয়ে ছ মাস করে দিয়েছে উপকার করলো তো আপনার মানে আপনি ওয়াকাপ সম্পত্তি চুরি করবেন

সেই ওয়াকাপটে এখন মোদি ওয়াকাপটকে এত শক্তিশালী করতে চেয়েছে মাত্র 5% মানে 2% কমিয়ে দিয়েছে মোদি যেন উচিত ছিল বলা 7% ছিল আগে এখন এটাকে 14% করা হোক ওটাও ছোট বলে রেখে দিলাম আরো ভয়ঙ্কর যে মায়েরা বসে আছেন বাপেরা বসে আছেন ওখানে মোদি জি বলছেন মোদি জি মানদি বলছি সুবেন্দু বাবু নাম দিলে রাগ হবে আবার বিজেপির যে আইন নিয়েছে যে নতুন কেন্দ্র সরকার পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে আপনি নতুন করে জমি অফ করতে পারবেন এই অফ কি শুধু আল্লাহর জন্য হয়। আমি সবাই বলছে ওয়াক মানে আল্লাহর জন্য আল্লাহর জন্য বলছে কিন্তু আমি তো এরকম ভেবে পাচ্ছি না ওয়াক দু রকম হয় ওয়াকে আওলাদ ওয়াকে লিল্লাহ এক রকম ওয়াক হচ্ছে আল্লাহর জন্য মাদ্রাসা মসজিদ ঈদগাহ আর একটা তো ওয়াক যে আমার দুবিঘা জায়গা আছে এই জায়গাটা আমি যদি ছেলেদের নামে ওয়াক করে যাই তাহলে এটা বিক্রি করতে আর পারবে না আমার ছেলের থেকে চাষবাস করে এ করে হ্যান করে তান করে খাবে আর যদি এমনি দিয়ে যাই ছেলে বিক্রি করে দেবে পোতা আর সেটাও ভোগ করতে পারবে না আর ওয়াকাপের মাধ্যমে যদি রেখে যায় যৌন সম্পত্তিটা ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এটা থেকে ফায়দা পাবে দু রকম ভাবে তো মোদীজি নতুন যে আইন নিয়ে এসেছে সে আইনে বলছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম মধ্যে থাকতে মানে আপনি অনুশীলনে মুসলমান পাঁচ বছর হতে হবে তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়াক করতে পারবেন এবার ধরুন আপনি পাঁচ বছরই একটু নামাজ কাদা করেননি একটাও রোজা ছাড়েননি কোন আনাপ সানাপ কথা বলেননি আপনার চোখকে আপনি হেফাজত করেছেন লজ্জাস্থানকে হেফাজত করেছেন হারাম খাননি হালাল খেয়েছেন মানে টোটাল একজন কমপ্লিট মুসলমান যেমন যেটা ডেফিনিশন হয় পাঁচ বছরে আছে আপনি গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টর কি বললেন কি যে আমি অফ করতে চাই সম্পত্তি ডিস্ট্রিক্ট কালেক্টর আপনার মুখের দিকে আমায় তাকালো মুখের দিকে তাকিয়ে

চাইছে মানে আগামী দিনে মুসলমান না আর সম্পত্তি ওয়াফ করতে পারে তার রাস্তা বন্ধ করে দিচ্ছে হয়তো আপনি ঘOSE ঘASE কপালে দাগ করে ফেললেন দুটেই তো নামাজি বসে আছে ভাই একজনের কপালে দাগ আছে একজনের কপালে দাগ নেই তাই তো আছে তো মিলিয়ে দিয়েছে দেখো বসে আছে তো ঘOSE ঘASE ধরনা আমি দাগ করে ফেললাম

আমি ভাই এই ধরনের নাই না রে তৈরি আল্লাহ করে দেবে মোদীর হাত কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও ঠিক আছে যারা দিচ্ছে আমি তার বিপক্ষে নয় কিন্তু মাথায় রাখতে হবে এটা ধর্মীয় আন্দোলন নয় এটা সামাজিক আন্দোলন সংবিধানের উপরে আঘাত দিয়েছে সংবিধানে মা মানুষের অধিকারের কথা বলা একজন কি খাবে পড়বে কিভাবে তার ধর্মচরণ করবে সংবিধানে নির্দিষ্ট করা আছে একজন মুসলমান কিভাবে থাকবে খাবে কিভাবে ধর্মচারণ করবে সংবিধানে বলা আছে একজন হিন্দু ভাই কিভাবে থাকবে কিভাবে সংবিধানের মধ্যে বলা আছে প্রত্যেকটা নাগরিকের অধিকার সংবিধানে নির্দিষ্ট করা আছে আর মোদি এসে একটা ধর্মের মানুষের সাংবিধানিক অধিকারে আঘাত দিচ্ছে তাই এটা ধর্মীয় আন্দোলন নয় এটা সামাজিক আন্দোলন সংবিধানকে বাঁচানোর আন্দোলন এটা মাথায় রাখতে হবে আমাদেরকে গুলিয়ে দিচ্ছে মোদি চাইছে তো আর মমতাও সেখানে পাম দিচ্ছে নালে ইমামদেরকে নিয়ে সমাবেশ করতে দিল কেন মোদি বাবু চাইছে যে শুধু এটা মুসলমানরা তাদের সমস্যা বলে লড়াইটা করুক হিন্দু মুসলমান এক আলাদা করবে দিয়ে

নেতাদের বাইরে গিয়ে কথা বলতে পেরেছে দু হাজার একুশ সালে নির্বাচনের পরে সব থেকে বেশি অত্যাচার বিরোধীদের হয়ে থাকে এখনো মার খাচ্ছে শুভেন্দু বাবা আর মমতা ব্যানার্জি এক জায়গায় বসে খেয়ে দিচ্ছে ওদের উচিত এ যোগদান করা একসাথে লড়াই করব কারণ যে বিজেপি করছে ও মন থেকে ওই আইডিওলজিকে বিশ্বাস করে করেনি তৃণমূলের অত্যাচার থেকে বাঁচার জন্য কাছে আমরা লিস্ট দিয়েছিলাম যে এত মানুষ ঘর ছাড়া আছে ঈদের সময় ওদেরকে ঘরে ব্যবস্থা ব্যবস্থা করুন দুর্গাপুজোর সময় ওদেরকে ঘরে ঢুকানোর ব্যবস্থা করুন এক ঘরে ঢুকাতে পারে কেন সরকারের বাইরে চলে যাবে কথাটা হয়তো শাকে যদি দায়িত্ব দিই যে জায়গাটা সরকারের না ওয়াকাফের তিনি কি করবেন আমি আর বিতর্কে যাব না কেন আমরা বিতর্ক মানে বিরোধিতা করছি ডিস্ট্রিক্ট কালেক্টর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ড আর আমরা আমরা এতদিন কোন মাইন্ডের মাধ্যমে কার জায়গা প্রমাণ জুডিশিয়াল মাইন্ড তো জুডিশিয়াল মাইন্ডকে কেটে কেড়ে নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে দিচ্ছে এইজন্য আমরা এই বিরোধিতা করছি কেমন বিরোধিতা করছে কেন আপনার এই কবরস্থানে বলছে এটা ডিসপুটেড ল্যান্ড আপনি আর এখন কবর দিতে পারলেন না ঠিক আছে আপনি পরের জায়গায় কেন জোর করে কবর দেবেন ভাই সেটাও তো অন্য যদি পরের জায়গায় কিন্তু পরের জায়গা না ওয়াক জায়গা এটা তো একটা নির্দিষ্ট টাইম হওয়া দরকার দু মাস ছ মাস আট মাস দশ মাস এক বছরের মধ্যে ভাই প্রমাণ করে দিতে হবে সেখানে কোনো টাইম নাই ডিস্ট্রিক্ট কালেক্টর প্রমাণ করবে ডিস্ট্রিক্ট কালেক্টর বলবে ডিস্ট্রিক্ট কালেক্টর যদি মনে করে আমি চারশো বছর পরে জবাব দেবো তো চারশো বছর আপনি কবর দিতে পারবেন না হ্যান বলে একটা অবজেকশন দিয়ে দিল ডিস্ট্রিক্ট কালেক্টর সুযোগ খুঁজবে সে তালাটা মেরে দেখি কি বললো সমাধান হবে তারপরে নামাজ পড়বে বুঝতে পারছি কিন্তু সমাধানটা কবে হবে

এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর সংশোধনী নিয়ে এসেছে আর একটা যেটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে সেটা আর আপনাদের আপনাদেরকে ঠান্ডা মাথায় বুঝতে হবে কি সমস্যা যে যদি ডাইরেক্ট শুনি জানে মনে হবে যে সত্যি তো এটা ভুল হচ্ছে সেকুলার কান্ট্রিতে সেকুলার কান্ট্রিতে এটা হবে কেন মিথ্যা একটা প্রপাগান্ডা চালাচ্ছে কি যে মুসলিম ধর্ম দেশে মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য হিন্দু ভাইদের কেন নাই একটা কিন্তু ভুল বার্তা ছড়াচ্ছে ছড়াচ্ছে না কি ভাই বলুন তাহলে ওয়াকা বোর্ড তুলে দিক হিন্দু ভাইদের যখন সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার জায়গা নাই দেখুন আমি কল রেকর্ড এটা রেকর্ড হচ্ছে আমি যদি ভুল বলি মমতা ব্যানার্জি আমাকে ছাড়বে না

মমতা ব্যানার্জি মানে ওর দপ্তর আমাকে ছাড়বে না একটা ভুল বার্তা আমাদের সমাজে ছড়ানো হচ্ছে যে মুসলমানদের ওয়াকআপ সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকআপ বোর্ডকে হিন্দুদের কেন যখন হিন্দুদের নেই তাহলে সবটাই তুলে দিই কিন্তু এটা কি এটা কি হতে পারে আপনাদের কি মনে হয় এরকম কিন্তু ব্যাপার আছে আপনাদের এখান থেকে তো মেন রাস্তা বিখ্যাত আমাদের গঙ্গা সাগরের কপিল মুরু আশ্রম কপিল মুরুর আশ্রম পরিচালনার জন্য একটা আইন আছে একটা আইন আছে ঠিক একই ভাবে ঘুটিয়ারি শরীফে আপনি চলে যাবেন আপনার জেলা ঘুটিয়ারি শরীফের মাজারকে রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে এই ঘুটিয়ারি শরীফে যে সম্পত্তিটা দেখভাল করা হয় সেটা ওয়াকাফ বোর্ডের মাধ্যমে হয় আর কপিল মুরু আশ্রমে সম্পত্তিটা যেটা দেখভাল করা হয় সেটা টেম্পল অ্যাক্টের মাধ্যমে হয় এটা ওয়াকাফে অ্যাক্ট ওটা টেম্পল অ্যাক্ট শুধু নামের বিস্তর ফারাক এই বিস্তরে অল্প নামের ফারাক এই নামের ফারাকটা কিন্তু বিজেপি বলছে না অন্যভাবে লাগিয়ে দিচ্ছে আপনারা জানেন আমি প্রিন্সিপাল অ্যাক্ট 1995 এ হচ্ছে ওয়াকআপ আর রাকাশি বর্ষণত ট্যাম্পেল অ্যাক্ট এই 1883 সালের দিকে হয়েছে 1983 সালের দিকে হয়েছে তার 10 12 বছর আগে 2026 ভোট আসছে অনেক এই ধরনের খেলা চলবে অনেক এই ধরনের নুংরামি হবে আর দেখবেন যত নুমরামি করবে যারা নুংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না আমি বলে যাচ্ছি এটা রেকর্ড করে রাখুন এই যে নুংরামি হচ্ছে তাহলে সুবেন্দ্র অধিকারী এতদিন জেলের মধ্যে থাকতেন বল বলছেন কি ভাই ও সকাল সন্ধ্যা তো হিন্দু মুসলমানের মধ্যে ডাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো দিলীপ ঘোষ কে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে আরেকটি মেয়ে দেখছিলাম ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে এদের থেকে মানে রাজ্য সভাপতি নিয়ে আর লড়াই চলছে ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাব যা একটা রিক্স নিয়ে দেখি ও বলছে কি 5 মিনিট নাকি পুলিশ ছেড়ে যাবে হ্যান্ড করবে টান করবে দেখে নেব এই সব বলছে ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো পুরো বাইরে থাকলি তো সমাজকে বিশিয়ে ফেলবে ওদের আমার আমার আর অনির্বাণ নারকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে ওরা আমাকে আর অনির্বাণরাকে একসাথে বসতে দিতে চাইছে না তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার তো দেখেছে এফআইআর হয়েছে কেন হয়নি আমি তো জানি নি এফআইআর হয়েছে কি কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে আপনি ভয় পাবেন আপনি ভয় পাবেন আপনাকে আর ভয় দেখাতে পারবে না কিছু মলি সাহেব ভাড়া করে বলবে এই 2026 আসছে বিজেপি চলে আসবে ভোটটা তোকে তিন দিতে হবে এ দেখতে পাচ্ছিস না এরকম বলছে কেটে ফেলবো সে ফেলবো তাহলে যে যার মন খুলে ভোট দেবে যাকে বিজেপি কে ভালো লাগবে দেবে যাকে তৃণমূল কে ভালো লাগবে দেবে যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছে ভালো লাগবে দেবে কিন্তু এটা তো চাইছে না তৃণমূল কাজ কি করেছে ভাই এটা তো সুকৌশলে আমার তো মনে এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল বিজেপিতে পাঠিয়ে রেখেছে এখন তুই যা বিজেপিতে গিয়ে তুই বিজেপি তে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষী কথা বল মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে বসে পড়বে আমি আর তুই ভাগ করে নেব এটা হতে বল তাই আপনাদের বলবো এই ধরনের বললে কিন্তু এদের অ্যাকশন নেবে না না আমাদেরকে অ্যাকশন নিয়ে আসতে হবে কোটের মাধ্যমে তা বন্ধু আমি আবারও বলছি কাশ্মীরে যারা খুনি যে ঘটনা ঘটিয়েছে কাশ্মীরের মানুষের তারা শত্রু কাশ্মীরের জনগণের তারা শত্রু তারা দেশের শত্রু আপনার আমার শত্রু তারা তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে এখন দেখার বিষয় আমাদের ছাপান্ন ইঞ্চি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয় যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক আমরা জবাবটা দিয়ে দেবো বন্ধুগণ ওয়াকাফলে কিছু কথা বলবো শুনবেন আপনারা এটা শোনা দরকার মনে হয় না এটা এটা নিউরে যাচ্ছে নাকি ওয়াদাটা কিন্তু খুব সুন্দর একটু ঘুম ঘুম দেওয়ার মতো না হ্যাঁ আমি 26000 এর চাকরিটা কথা বলেছেন আমি ওখানে যাচ্ছি না আমি আমি ওয়াকাফ নিয়ে বলি সর্বপ্রথম আমি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটাকে মাথায় নিতে হবে কেন বিরোধিতা করেছে আর এই বিরোধিতাকে সামনে রেখে বিজেপি তার ভোট ব্যাংক সুরক্ষিত করার চেষ্টা করছে